তোকে আমি যদি না করস তোকে আমি 24 ঘন্টার ভিতরে উঠে নিয়ে যাবো। SM Faisal সাহেব ছাড়া উনি নাকি মাধবপুরের কাউকে গণবার টাইম নাই। উনি আমাকে 24, এটা বলছে ইব্রাহিমে, সোনাগাড়ির টিকটকার ইব্রাহিম বলছে।
আচ্ছা আচ্ছা, এটা কে বলছে? এটা ইব্রাহিম, চুনারঘাটের ইব্রাহিমে। আচ্ছা আচ্ছা, তার কি এমন টাকা হয়েছে সে এরকম হুমকি দেওয়ার? সে কে? সে কি কোনো সন্ত্রাস? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সাথে যে যারাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ব্লাড সোসাইটি ইন বাংলাদেশের কর্ণধার, মাধবপুরের সবার পরিচিত মুখ, মানবতার ফেরিওয়ালা জহির ভাই। তার নাকি কে বা কারা হুমকি দিয়েছে তাকে 24 ঘন্টার মধ্যে মাধবপুর থেকে উঠিয়ে নিয়ে যাবে। কেনই বা দিল এমন হুমকি, কে বা দিল হুমকি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে আপনাকে যে নিয়ে হেরা ফেসবুকে তুলভার চলতেছে, আপনাকে নাকি কে বা কারা হুমকি দিয়েছে, যদি এই বিষয়টা আমাদের দর্শকদের একটু খুলে বলতেন।
বিষয়টা বলতে আপনার চুনারুঘাট উপজেলার টিকটকার মুক্তার স্বামী ইব্রাহিম, উনি আমাকে ফোন দিয়েছে বলতে ওনারা নিয়ে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম, শুকুর আলী, ইব্রাহিম, শেফ আলী, যারা যারা আছে ওনাদের গুরু আরও অনেকে ছিল, তাদেরকে নিয়ে একটা স্ট্যাটাস দিছি।
আরো অনেকে ছিল। আচ্ছা আচ্ছা
তারা সমাজের যে ভিডিও করে সমাজের যুব সমাজ একদম নষ্ট হইতাছে, তাদের ভিডিও দেখে অশ্লীল ভিডিও, একদম অবৈধ ভিডিও, তাদের ভিডিও দেখার মতো না। হ্যাঁ, এটা নিয়ে আমি একটা স্ট্যাটাস দিই। স্ট্যাটাস দেওয়ার পর আপনার আমি স্ট্যাটাস দিয়েছি আপনার মনে হয় দুপুরে, তা আমার এই স্ট্যাটাস দেখে দেখে সন্ধ্যার পর আমার ফোন দিছে। ফোন দিয়া তুমি কি জহির ভাই? আমি জি আমি জহির ভাই। তুমি আমাকে নিয়ে স্ট্যাটাস দিছে কেন? আমাকে আপনি যেসব ভিডিও বানান, এই ভিডিও তো মানুষের দেখে যুব সমাজ নষ্ট হইতাছে, হ্যাঁ অনেক কিছু করতেছে, আপনি বানান কেন? আমাকে বলে তুমি ভিডিও দেখো কেন? আমি ভাই আমি যেন দেখলাম না, আরও যে অন্য অন্য মানুষও দেখে। কয় দেখে কোনো? কয় আমাকে নাকি থানের নাই তাই নাকি আপনি ইউটিউবে সুযোগ দিছে ভিডিও বানাবার জন্য। হ্যাঁ, তা আমি বলছি ভাই ঠিক আছে তুমি ভিডিও বানাও, আমার কোনো নাই, তুমি ডলার কামাও, আমার কোনো কিছু না আসে যায় না, তুমি এমন ভিডিও বানাও যাতে সমাজের ভালো কিছু কাজে আসে বা শিক্ষা হয়, শিক্ষণীয় হয় এরকম।
আচ্ছা আচ্ছা, যেটা দেখলে মানুষের শিক্ষণীয় হয়। আচ্ছা আচ্ছা
তো এ আমার তুমি ভিডিওটা এটা স্ট্যাটাসটা কাটো। আমি না ভাই আমি কাটবো না, এটা আমি ফেসবুক স্ট্যাটাস দিছি, আমি কাটবো কেন? কত এটা কাটতা না? আমি না কাটতাম না। কতে হলে তোকে আমি যদি না কাটাস তোকে আমি 24 ঘন্টার ভিতরে উঠে নিয়ে যাবো এবং তুই কতটার মালিক তোরা আমি 100 বার কিনবো, তোরা আমি দেখে নেবো। এবং কি আরও বলেন, মাধবপুরের শহীদ বাড়ি SM Faisal সাহেব ছাড়া উনি নাকি মাধবপুরের কাউকে গণবার টাইম নাই। উনি আমাকে 24, এটা বলছে ইব্রাহিমে, সোনাগাড়ির টিকটকার ইব্রাহিম বলছে মাধবপুরের শহীদ বাড়ি ফয়সল সাহেব ছাড়া উনি নাকি মাধবপুরের কাউকে গণবার টাইম নাই, গণার টাইম নাই।
আচ্ছা আচ্ছা, এটা কে বলছে? এটা ইব্রাহিম, চুনারঘাটের ইব্রাহিমে। আচ্ছা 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 আচ্ছা
উনি আমাকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে, আমাকে 24 ঘন্টার ভিতরে তুলে নিয়ে যাবে। তা আমি সবার কাছে বিচার প্রার্থী এবার তীব্র নিন্দা জানাচ্ছি। হ্যাঁ, কারণ আমার নিরাপত্তা আমি চাই এবং আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ভাইয়ের ও বন্ধুরা আমার যারা যারা আছে সবাইকে আমি জানাই, এটাই যেন আল্লাহ রস্তে আমি সবার কাছে বিচার চাই এবং আইনগত ব্যবস্থা যেন এটা একটা ফয়সালা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এতক্ষণ যে চুনারঘাটের ইব্রাহিম সে নাকি জহির ভাইকে মাধবপুর থেকে 24 ঘন্টার মধ্যে উঠাই নেবে এবং সে এটাও বলছে যে মাধবপুরে শুধু একমাত্র ফয়সাল সাহেবকে ছাড়া তার কারোর গণার টাইম নাই।
টাইম নাই।
আচ্ছা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাই কমেন্ট করবেন যে সে এমন কি এমন তার কাছে পাওয়ার রয়েছে যে সে একটা লোককে মাধবপুর থেকে উঠাই নেবে, তার কি এমন টাকা হয়েছে, সে এরকম হুমকি দেওয়ার সে কে? সে কি কোনো সন্ত্রাস? সে কি কোনো অপরাধের সাথে যুক্ত? এটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অবগত করতে চাই যে আপনি একটু খতিয়ে দেখুন সে এত বড় সাহস কোথায় থেকে পেল যে একজন মানুষকে সে দিনে দুপুরবেলা 24 ঘন্টার আলটিমেটাম যে সে তাকে উঠিয়ে নিয়ে যাবে এবং মাধবপুরে তার আর কাউরে গোনার টাইম না, একমাত্র ফয়সল সাহেবকে ছাড়া। আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনারাও প্রতিবাদ করুন এবং এই বিষয়ে জহির ভাই কি করতে পারে আপনারা সুপরামর্শ দিয়ে জহির ভাইকে হেল্প করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।